পয়গম্বরের একজন সাহাবী, নাম তার আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বর্ণনা করেন, আমার পয়গম্বর বলেন, তিন গুণওয়ালা ব্যক্তির সাথে তুমি বন্ধুত্ব করবা। এই তিন গুণ যার মধ্যে দেখবা সে তোমার বন্ধু হবে। এই তিন গুণ যার মধ্যে নাই তার সাথে তুমি বন্ধুত্ব করবা না। আর আমরা তো এখন দেখি কে বেশি সিগারেট খায় তার সাথে বন্ধুত্ব করি, কে বেশি নেশা করে তার সাথে বন্ধুত্ব করি। কিন্তু পয়গম্বর হাদিস শরীফের মধ্যে একটা মেসেজ দেয়া দেয়, এই তিন গুণওয়ালা ব্যক্তির সাথে যদি তুমি চলতে পারো তোমার জন্য জান্নাত আমার আল্লাহ খুলে রাখবে। এক নম্বর, মান যাক্কারাকুম বিল্লাহি রুইয়াতুহু, যার চেহারা দেখলে আল্লাহর কথা মনে হয়, যার চেহারা দেখলে জান্নাতের কথা মনে হয়, যার চেহারা দেখলে আমার পয়গম্বর মুহাম্মদের কথা মনে হয়, ঠিক এরকম গুণওয়ালা ব্যক্তির সাথে তুমি চলবা। দুই নম্বর, ওয়াজাদাকুম ফি ইলমিকুম মানতিকাহু, যার চেহারার দিকে তাকাইলে, যার চেহারা দিয়া জবান দিয়া আল্লাহর কথা বের হয়, অর্থাৎ আলেম আর ওলামার জবান থেকে আল্লাহর কথা বের হয়, যারা আল্লাহওয়ালা তাদের জবান থেকে আল্লাহওয়ালা কথা বের হয়, যাদের জবান থেকে আল্লাহকে মোহাব্বত করা কথা বের হয়, ঠিক এরকম গুণওয়ালা ব্যক্তির সাথে তুমি চলবা। তিন নম্বর, ওয়াযাক্কারাকুম বিল আখিরাতি আমালুহু, যা আমল দেখলে আখিরাতের কথা মনে হয়, যার আমল দেখলে আমার আল্লাহর আখিরাতের কথা মনে হয়। এজন্যই তো আল্লাহ কোরআনের মধ্যে জানায় দিলেন, ওয়াকুনু মা'আস সাদিকিন। পয়গম্বর বলেন, লা তুসাহিবু ইল্লা মুমিন, মুমিন ছাড়া কারো সাথে বন্ধুত্ব করা যাবে না, মুমিন ছাড়া কোনো বেঈমানের সাথে বন্ধুত্ব করা যাবে না। আর আমরা তো মুসলমান, এরকম কেমন ঈমানওয়ালা মুসলমান, আমরা কালেমা পড়ছি কিন্তু আমাদের বন্ধু থাকে মেসি, আমরা ঈমান আনছি আমাদের বন্ধু থাকে ওই খ্রিস্টান নেইমার। এজন্যই নবী বলেন, আলমার উমা মান আহাব্বা, যার সাথে যার মহাব্বত তার সাথে তার হাসর। তাই আমরা নবীকে ফলো করব, যারা নবীওয়ালা কাজ করে আমরা তাদেরকে মহাব্বত করব। কই মেসি আর কই নেইমার, আমরা তাদেরকে ফলো করব না। তাহলে আমাদের জীবনটাকে আল্লাহ তাআলা একমাত্র আল্লাহর দিকেই নিয়ে যাবে। ঠিক আমরা কাউকে মহাব্বত করব না, নবীজিকে মহাব্বত করব, নবীজির কথা মতো শুনব, নবীজি যা বলে গেছে তা আমরা মানব। যদি মানতে পারি, আরে মিয়া, তোমার কোনো টেনশন নাই, তোমার কোনো ভয় নাই। আমার নবী যেই পক্ষে তোমার মেসেজ দিবে, ঠিক হাসরের ময়দানে আমার নবী শুধু বলবে, এটা হলো আমার উম্মত, এটা হলো আমার উম্মত। বলতে দেরি, আমার আল্লাহ মঞ্জুর করতে বেশি দেরি করবে না। কেন? সবাই আমার আল্লাহর পাগল, আর আমার আল্লাহ বলে আমি মুহাম্মদের পাগল। সবাই হলো আমার জন্য পাগল, আর আমি মুহাম্মদের পাগল। তাই মুহাম্মদ যা বলবে হাসরের মাঠে আমি আল্লাহ তা কবুল করে নিব। তাই আমরা কাউকে ফলো করব না, আমরা মেসিকে মহাব্বত করব না, নেইমারকে মহাব্বত করব না, কোনো খেলোয়াড়কে মহাব্বত করব না, কোনো নায়ককে মহাব্বত করব না। মহাব্বত যদি করতেই হয়, একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ হলো আমাদের আসল, আমাদের মহাব্বতের মূল কাঠি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে নবীর মহাব্বত কলিজার মধ্যে রাখার তৌফিক দান করুক। আমিন।